কি বলবেন ঘটনা নিয়ে?
দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। মমতা ব্যানার্জি এই ঘটনার সঙ্গে যুক্ত আছেন, তার সরকার যুক্ত আছে। মমতা ব্যানার্জি আসল দোষী, আসল কালপিটদের আড়াল করার চেষ্টা করছেন। সিবিআই তদন্ত হচ্ছে, পূর্ণাঙ্গ তদন্ত হলে মানুষের সামনে সব কিছু খোলসা হয়ে যাবে। মমতা ব্যানার্জি আগামীকাল রেড রোডে পতাকা তুলবেন স্বাধীনতা দিবসের প্রাককালে দাঁড়িয়ে। এবং আমি মনে করি বাংলার জনগণ যেভাবে জেগে গেছে, আগামীকাল মমতা ব্যানার্জি মহামহিম রাজ্যপালের কাছে তার পদত্যাগপত্র পাঠাবেন। মমতা ব্যানার্জি সঞ্জীববাবু এবং সুপারকে আড়াল করার চেষ্টা করছে এবং আমাদের কাছে খবর আছে, লোকে মুখে খবর আছে যে সেখানে কিডনি পাচার চক্র চলতো। এই মেধাবী পড়ুয়া ডাক্তারই তিনি জানতে পেরেছিলেন, তাই তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
এবং দেখা গেছে যে তদন্ত চলো, সিবিআই যখন তদন্ত দেওয়া হলো কোর্টের তরফ থেকে হাইকোর্টে, তারপরেই সেই ঘটনাস্থল ওখানে ভাঙা হলো।
অবিলম্বে সঞ্জীববাবুকে এবং অপসারিত পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সিবিআই কাস্টডিতে নিতে হবে। সিবিআই কাস্টডিতে নিতে হবে, আসল রহস্য বেরিয়ে আসবে। মমতা ব্যানার্জি আড়াল করার চেষ্টা করছে, বাংলার জনগণ জেগে গেছে। দাবি এক, দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
না, কালকে যখন সেমিনার রুম ভাঙা হলো, এটা কি শুধুমাত্র এই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা ছিল?
আসলে তদন্তকে লোপাট করার জন্য, তদন্তকে উড়িয়ে দেওয়ার জন্য মমতা ব্যানার্জির এই পুলিশ প্রশাসন এবং RG করের কর্তৃপক্ষ তদন্তকে লোপাট করে দেওয়ার জন্য ভাঙচুর করেছে, যাতে তদন্তে বিঘ্নিত হয়, ব্যাঘাত হয়।
এই ঘটনার পেছনে কি একজনই জড়িত মনে হচ্ছে?
না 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 না, একাধিক ডাক্তার জড়িত আছেন এবং প্রভাবশালী আছেন এবং তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্নেহভাজন।
এবং এই ঘটনা নিয়ে কি বলবেন এবং সরকারকে কি চাইছেন, সরকারের কাছে দাবিটা কি রাখবেন?
মমতার দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, এটাই তো আমাদের দাবি।
এবং
যেখানে মায়েদের মেয়েদের নিরাপত্তা নেই, যেখানে ডাক্তারদের নিরাপত্তা নেই, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ।
এই আপনারা এই মিছিল করছেন এবং রাতেও বিভিন্ন অনেক মহিলারা রাজ্য জুড়ে নামবে, হ্যাঁ, কিন্তু কুণাল ঘোষ বলছে এইগুলো এইসব নাটক জন্য।
রাজ্য জুড়ে মানুষের ঢল নামছে। আরে যার কপালের দোষ তার নাম কুণাল ঘোষ। আমি ওর অতৃপ্ত আত্মার শান্তি কামনা করি। কুণাল ঘোষের কথা কখন বলছেন? সকালবেলা একরকম বলেন, সন্ধ্যাবেলা রঙিন জল খেয়ে আর একরকম কথা বলেন। এই কুণাল ঘোষের কথা বলবেন না, কুণাল ঘোষের কথা বলবেন না। একটা উন্মাদ পাগল, 3.5 বছরের জেল খাটা আসামি, তার কথা কেন বলছেন? সারদার কেসে তিনি বলেছিলেন প্রকাশ্য মমতা ব্যানার্জি এই সারদা কেসের সঙ্গে যুক্ত আছেন, একটা উন্মাদ পাগল, তার কথা কেন বলছেন? কুণাল ঘোষ খায় না গায়ে মাখে।
এই ঘটনাটা যখন হয়েছিল তখন তার কিছুক্ষণের তদন্ত বা কোনো ইয়ে না ছাড়াই বলে দিল যে এটা আত্মহত্যা।
হ্যাঁ, তার পরিবারকে 3.5 ঘন্টা দেখতে দেয়নি এই পুলিশ কমিশনার। এই পুলিশ কমিশনার দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছেন। আমরা সিবিআইয়ের কাছে আবেদন করব এই পুলিশ কমিশনার এবং সুপার এবং যিনি অধ্যক্ষ ছিলেন সঞ্জয় ঘোষ, তাকে সিবিআই কাস্টডিতে নিতে হবে।
এবং এই অধ্যক্ষ যখন রিজাইন করলো তার 4 ঘন্টার মধ্যে আবার একটা
ওই তো ডবল ডবল চাকরি হয়। মমতা ব্যানার্জি বলেছিলেন না ডবল ডবল চাকরি হবে, সকালবেলা রিজাইন, সন্ধ্যেবেলা চাকরি, ডবল ডবল চাকরি হয় মমতা ব্যানার্জির রাজ্যে। আইনের শাসন নেই, গণতন্ত্র নেই বাংলায়।
রুম ভাঙা হলো।
এটা তো this is an attempt to wipe out the evidence, evidence destroy করার একটা অ্যাটেম্প। মুখ্যমন্ত্রী ঘটনার পর পর বললেন যে সিবিআইতে কোনো আপত্তি নেই, দুদিন পর বললেন যে 7 দিন সময় দিচ্ছি পুলিশকে। এই 7 দিনটা তো এভিডেন্স ওয়াইপ আউট করার জন্য। এটা কেউ কচি খোকা নয়, সবাই বুঝতে পারে।
কিন্তু একটা তদন্ত যেখানে চলছে সেখানে কিভাবে এখানে ভাঙানো, এবং পুলিশ তো সেখানে তদন্ত, পুলিশ সেখানে থাকে।
আরে এটা come on, we are in West Bengal, এটা পশ্চিমবঙ্গ, এখানে সব সম্ভব।
আর এদিকে এই যখন অধ্যক্ষ এখানে প্রিন্সিপাল যখন রেজিগনেশন করলো তার 4 ঘন্টার মধ্যে আবার একটা নাম করা একটা কলেজে তাকে আবার বসিয়ে দেওয়া হলো কিভাবে?
ওটা তো হাইকোর্ট কালকে বলেছে যে কে সন্দীপ ঘোষটা, সন্দীপ ঘোষকে আদৌ স্বর্গীয় রঞ্জিত ঘোষের ভাইপো বলে মুখ্যমন্ত্রীর এত দরদ, রিজাইন করার পরে বলছে ওর অভিমান হয়েছে, আহারে কচি খোকা, ন্যাকামো মারার জায়গা পায় না।
কিন্তু এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিভিন্ন আগেও বিভিন্ন অভিযোগ রয়েছে, কোনো তদন্ত হয়নি, কিচ্ছু হয় না। তাই বিভিন্ন অভিযোগ
আমি তো আবারও বলছি, এই সন্দীপ ঘোষ কি স্বর্গীয় রঞ্জিত ঘোষের ভাইপো কিনা আগে জিজ্ঞাসা করুন।
ঘরের ঘটনা কি বলবেন, এত বড় নক্কারজনক ঘটনা, এরকম ঘটনা এই কলকাতার বুকে, এবং বিশেষ করে হাসপাতালে যেখানে মানুষ বেশি সুরক্ষিত হওয়ার আশা রাখে সেখানে এরকম একটা চিকিৎসকের সঙ্গে ঘটনা হলো।
এই ঘটনা মানে ভাষায় বর্ণনা করা যায় না। আমি শুধু আরজি করার ঘটনা বলবো না, এতদিনে সারা বাংলায় যে ঘটনাগুলো ঘটেছে সব ঘটনাগুলোকে মাথায় নিয়েই আমার মনে হয় আজকের এই প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিলে কোনো রাজনৈতিক রং না দেখে সবার একসঙ্গে প্রতিবাদ করা উচিত এবং সরকারের উচিত যথোপযুক্ত প্রশাসনকে কাজে লাগিয়ে এর বিচার করা এবং দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া।
কিন্তু এই মিছিলকে নিয়েই রাজনৈতিক বিভিন্ন, বিশেষ করে তৃণমূলের কুণাল ঘোষ এবং আরও যারা নেতারা বিভিন্ন রকম মন্তব্য করছে, কটূক্তি করছে এই মিছিলকে।
তাদের শুভবুদ্ধি হোক। আজকে মানে ঘর মানে ঘুটে পড়লে গোবর হাসে, তো আজকে আমরা সেই জন্য এরকম নোংরা কথাগুলো বলতে পারছি আজকের দিনে। যখন নিজের ঘরে এরকম ঘটনা ঘটবে সেদিন এই মন্তব্যগুলো তাদের করতে বলবেন। আমি কারোকে নাম করে বলছি না, কিন্তু যারা করছেন তাদেরকে বলছি এই কথাগুলো।
এই ঘটনার পরে যেখানে ঘটনাস্থল, যেখানে হয়েছে ইনসিডেন্টটা, সেখানে সিবিআই তদন্ত দেওয়ার পরেই সেখানে ভাঙা হয়ে গেল তদন্ত চলাকালীন।
ওই আমি তো একটু আগেই এই কথাটা বললাম যে নিশ্চয়ই কোনো তদন্তের সূত্র গোপন করার জন্যে এই কর্মকাণ্ড চলছে। এটার আমার বিশ্বাস সিবিআই এটার পূর্ণ তদন্ত করবেন। সেই তদন্তে অনেক রাঘব বোয়ালরাও জড়িত আছে, এটা ধরা পড়বে।
মানে বলতে চাইছেন যে বড় কোনো নেতা, বড় কোনো লিডার,
আমি নেতা আর বলছি না, রাঘব বোয়াল, পাওয়ারফুল লোক। পাওয়ারফুল লোক মানে সে নেতা হতে হবে এমন কোনো কথা নয়।
মানে কোনো ইয়ে
যার অঙ্গুলি হিলনে অনেক কাজ হয়, আমি এরকম লোকের কথা বলছি।
এবং কি দেখা গেছে যে 4 ঘন্টা যখন উনি পদত্যাগ করলো ওখানে, মানে RG করে যে প্রিন্সিপাল, তাকে 4 ঘন্টা পরে আবার একটা কলকাতার নাম করা কলেজে সেখানে প্রিন্সিপাল করে দেওয়া হলো।
আমি মানে এই যে মানে তার ফলস্বরূপটা আপনারা দেখতেই পেলেন, ন্যাশনাল কলেজের ছাত্ররা দরজা বন্ধ করে দিয়ে তারা সারা রাত জেগে পাহারা দিলেন, যাতে ওই রকম একজন মানুষ যাকে দোষী ভাবা হচ্ছে সেরকম মানুষকে তাদের কলেজে এন্ট্রি দেবে না।
এবং এখান থেকে সরকারকে কি বার্তা দেবেন যে কি করলে কি করা উচিত, কত তাড়াতাড়ি?
সরকারকে নিরপেক্ষ থেকে তদন্ত করে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
এটা দেখুন, ঘটনা নক্কারজনক, কোনো ভুল নেই। আমি মেনে নিতাম রাজ্য সরকারের কেউ যুক্ত নয় বা কোনো বড় কেউ যুক্ত নয়, যদি না কভার আপ করার চেষ্টা করা হতো, যদি না কভার আপের নাটকটা করা হতো। কলকাতা হাইকোর্টের রায়ে আগামীকাল যে রায়টা দিয়েছে সেখানে খুব পরিষ্কার যে লাস্ট 3 দিনে কোনো অগ্রগতি হয়নি। খুব পরিষ্কার যে কীভাবে ইউডিকে স্টার্ট করে স্পেসিফিক মানে মার্ডার কেস হতে পারতো, রেপ কেস হতে পারতো, ইউডিকে স্টার্ট করে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। তার বাড়ির লোকের সাথে কী ব্যবহার হয়েছে সেটাও জাজমেন্টের মধ্যে পরিষ্কার আছে। কিন্তু পুরোটা কভার আপের চেষ্টা করা হয়েছে। এটা আরও নক্কারজনক ঘটনা। পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনজন ব্যক্তি আলাদা নয়, তার একজনই, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত।
এই যে কালকে সিবিআই যখন রায় দিল যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরই যেখানে ঘটনাস্থল মানে ইনসিডেন্ট স্থল তার পাশের রুমই ভেঙে ফেলা হলো, বলছে যে পরিষ্কার করা হবে।
ওটা most probably forensic evidence destroy করার জন্য করা হয়েছে, ইচ্ছা করেই করা হয়েছে। কারণ ফরেন্সিক ওয়াল থেকে দেখুন ধুলে ফরেন্সিক এভিডেন্স মিটবে না, পুরোটা ভেঙে ফেলে যাতে ফরেন্সিক এভিডেন্স না পাওয়া যায় সেটা চেষ্টাটাই করা হয়েছে এবং সেটাই করেছে ওরা।
মানে এখানে কি কোনো সন্দেহ হচ্ছে? এখানে বারবার বলা হচ্ছে যে একজন নাকি তাকে গ্রেপ্তার, কিন্তু মনে হয় একজন কি
দেখুন, একটা অত্যন্ত সিরিয়াস কেস, একটা ইনকোয়েস্ট রিপোর্ট সামনে চলে এসেছে, আমরা জানতে পেরেছি কী ধরনের টর্চার হয়েছিল। কোনো মানুষের পক্ষে তো সম্ভব না যে সেটা ধরা পড়েছে সঞ্জয় রায় বলে, তাকে দানব বলে তো আমার মনে হয়নি, বা দানবিক শরীর তাও তো না, তার পক্ষে এই পরিমাণে নরকীয় ঘটনা করা সম্ভব না। সাথে আরও জন আছে, আরও অনেকজন আছে, তাদেরকে কভার আপ করার চেষ্টাই করে গেছিলো সরকার। সিবিআইয়ের কাছে গেছে, আমরা আশা করবো সত্যিটা বেরোবে এবং তাড়াতাড়ি বেরোবে।
এই প্রিন্সিপাল, যে প্রিন্সিপাল RG করে ছিলেন তখন, তিনি যখন মানে রেজিগনেশন দিলেন তার 4 ঘন্টার মধ্যে আবার একটা কলেজে, মানে কলকাতার একটা নাম করা মেডিকেল কলেজে তাকে অধ্যক্ষ পদ দেওয়া হলো।
হ্যাঁ, তাকে দিতেই হতো। দেখুন, মানে দুঃসময়ের সাথীকে মানুষ মনে রাখে। কারোর একজন 2021-এ গোড়ালি খসে গিয়ে ধসে গেছিলো না, সে খসে গিয়ে ধসে যাওয়া গোড়ালিটা প্লাস্টার যে করেছিল তাকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে হয়তো, তাদের নামটা না বললে অ্যাকচুয়াল কী হয়েছিল। এবং এই অধ্যক্ষর বিরুদ্ধে এটাই প্রথম কমপ্লেন নয়, এর আগে অনেক কমপ্লেন আছে। বায়োমেডিক্যাল ওয়েস্ট বিক্রি করা থেকে, ডিজিটাল ল্যাবে টাকা নয়ছয় করা থেকে, ফিনান্সিয়াল স্ক্যাম থেকে, একাডেমিক ফান্ড নষ্ট করা থেকে প্রচুর অভিযোগ আছে।
ভিজিলেন্সে কমপ্লেন হয়েছিল, অ্যান্টি করাপশন ব্রাঞ্চে কমপ্লেন হয়েছিল, তারা কোনো ইনভেস্টিগেশন করেনি। কেন করেনি? মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক। মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক, একে দুবার বদলি হওয়ার পরও সে ফিরে আসে কি করে? তার উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে।
আজকে রাতে বিভিন্ন আমাদের রাজ্য জুড়ে, শুধু রাজ্যে না, রাজ্যের বাইরে মুম্বাই, ব্যাঙ্গালোর বিভিন্ন এই ঘটনার প্রতিবাদে মহিলারা পথে নামছে এবং এই ঘটনাকে কুণাল ঘোষ, উদয়ন গুহ এরা কটাক্ষ করছে।
এ মানুষদের কথার উত্তর দেওয়া যায়, জন্তু জানোয়ারদের নয়। কুণাল ঘোষ যেগুলো আছে ওরা মানুষের পর্যায়ে নেই, জন্তুর পর্যায়ে চলে গেছে, ওদের কথা উত্তর দেওয়াটা বেকার।